ধীরেন্দ্রনাথ রায় চৌধুরী দরজা খুলে হাসি মুখে বললেন, কেমন আছো বাবা? তিনি ধরেই নিলেন সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি তার ছাত্র। কলিমুল্লাহ বলল, স্যার ভালো আছি। আপনি কি আমাকে চিনতে পেরেছেন স্যার? তিনি তাকে চিনতে পারেননি, চিনতে পারার কথাও না। তারপরও হাসি মুখে বললেন, চিনতে পারবো না কেন, চিনেছি। মিথ্যা বলার কারণ হল তিনি অতীত অভিজ্ঞতায় দেখেছেন, যতবার কোনো ছাত্রকে দেখে তিনি না চেনার কথা বলেছেন, ততবারই তারা ভয়ঙ্কর মনে কষ্ট পেয়েছে। এক ছাত্র তো কেঁদেই ফেলেছিল। ধীরেন্দ্রনাথ রায় বললেন, বাবা তোমার নামটা যেন কি? কলিমুল্লাহ। হ্যাঁ তাই তো, কলিমুল্লাহ, এখন পরিষ্কার মনে পড়েছে। তুমি কি খাওয়া দাওয়া করেছো? জি না স্যার। এসো আমার সঙ্গে চারটা ভাত খাও। আয়োজন খুব সামান্য, ভাত ডিম ভর্তা। ঘরে আরো ডিম আছে, তোমাকে ডিম ভেজে দেব। ঘরে এক কৌটা।